আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা ছোট্ট ভিডিও, সহজ উপায়ে কিভাবে আপনারা তালের যে রসটা বের হবে সেটা কিভাবে বের করা যাবে। আমাদের এদিকে যেভাবে বের করে আমি আপনার সাথে ঠিক সেভাবে শেয়ার করার চেষ্টা করব।
হাত ভরে দেখানো যায় হাত।
প্রথমে প্রত্যেকটা তাল এভাবে ভেঙে নেবেন, ভেঙে নিয়ে এভাবে এক একটা তালের সাথে এক একটা তাল বাড়ি দিবেন, যতটা আপনি পারবেন।
সুন্দরভাবে করো।
একবারে বাইরে একবারে যে থালা বাটি ভেঙে ফেলবেন এমন কিন্তু করা যাবে না। এবার সুন্দরভাবে একটা সরপোশ বা একটা ঝাঁকা নেবেন, নিয়ে যেভাবে ঘষলেই সম্পূর্ণভাবে বের হয়ে যাবে।
একটু উঁচা করো, একটু এটা উঁচা করো, যেটুক বাড়াইছে।
আপনার আলাদাভাবে কোনো চালার ঝামেলা হবে না, বা সেকতে হবে না, বা কোনো আঁশ বের হবে না, কোনো প্রকার ঝামেলাই হবে না। দেখেন ঠিক কত সুন্দরভাবে। এখানে কিন্তু আগেই পানি নেওয়া যাবে না। আপনারা যে তালের সাথে আটির সাথে যে আটি বাড়ি দিবেন সেখানে পানি নেওয়া যাবে না, আগে নরম করে নিতে হবে। এই যে আমরা কিছু বড়া বানাবো বলে চালটাও ভিজাই নিলাম এই হাতে। বড়া অবশ্যই অন্য ভিডিওতে শেয়ার করবো আবার নতুনভাবে। এই দেখেন কত সুন্দরভাবে আমরা তালের গুলাটা বের করে নিছি। এর মধ্যে কিন্তু কোনো প্রকার শ্বাস নাই। আর এটা যে পরবর্তীতে যে পানি দিয়ে একটু গুলাটা বের করতে হয়, কারণ ভিতর থেকে থাকে ওটা সেটা। এই ভিডিও আজকের মতো।